কি কে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, দেখেন আজকে হচ্ছে অন্য কোনো কাজ দেখাবো না, শুধু পিঠা বানানো দেখাবো। তো কিছুদিন আগে যে তাল টুকাই নিয়ে আসছিলাম পানির ভিতর থেকে, সেই তাল হচ্ছে গুলাইয়ে ফ্রিজে রেখে দিছিলাম এই যে বক্স ভরে। আর তালটা কিন্তু আমার মেয়ে গুলাই রাখছিল, আমি গুলাই নেই, ও গুলাই সুন্দর করে রেখে দিছিল। এখন বলতেছে আম্মু আমাকে তালের বড়া বানাই দাও। তো এই যে নারকেল কুড়াই নিচ্ছি, আর ও হচ্ছে আটাও কিনে নিয়ে আসছে, সব কিছু আমাকে রেডি করে দিছে। বলতেছে এখন তুমি আমারে পিঠা বানাই দাও। তো প্রথমে হচ্ছে নারকেলটা কুড়াই নিলাম, তারপর হচ্ছে এখন সব কিছু একসাথে মাখাই নেব। আর এখান থেকে হচ্ছে কিছুটা নারকেল আমি রেখে দিচ্ছি, কারণ অনেক হয়ে যাবে। একটা অর্ধেক নারকেল, অনেক নারকেল হয়েছে কিন্তু কুড়ানোর পর। তো আমি কিছুটা নারকেল বক্সে করে ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে আবার কোনো পিঠা খাইলে ওটার ভিতরে দেওয়া যাবে। আর এতটুক নারকেল আমি দিয়ে দিব। আর এই যে দেখেন এটা হচ্ছে ফ্রিজে রাখছিল, তো এই কারণে হচ্ছে বরফ জমেছিল, বরফটা এখনও পুরোপুরি গলে নাই, এখনও বরফ আছে। তো তারপরেও আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, কারণ এখন ওরা খুব খেতে ইচ্ছে করছে, এই কারণে আমাকে অনেক বিরক্ত করতেছে। আর আমার কিন্তু এসব এখন ভালো লাগে না, এই পিঠাটা বানানো বিরক্ত করা লাগে, কারণ আমি হচ্ছে অনেকটা অসুস্থ। অসুস্থ থাকলে কিন্তু কোনো কাজেই মন বসে না। তারপর আমার মেয়ে সব কিছু গুছাই এনে দিছে, এখন আমি ওদের বানাই দিব। তো দেখেন তাল দেওয়ার পরে নারকেলগুলো দিয়ে দিছি, তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে মাখাই নিব, আর সাথে দিয়ে দিব পরিমাণ মতন আটা। তো এটা কিন্তু চাউলের গুঁড়া দিয়েও বানাইতে পারেন। চাউলের গুঁড়া দিয়ে বানাইলে কি হবে, পিঠাটা হচ্ছে মসমসা হবে বড়াগুলো। আর আপনি যদি আটা দিয়ে বানান তাহলে কি হবে, বড়াগুলো হচ্ছে নরম হবে, বুড়ো মানুষের খাবার হবে, বুঝছেন। আর যেটা চাউলের গুঁড়া দিয়ে বানাবেন ওটা হচ্ছে যারা বড় মানুষ ওদের জন্য হবে, কারণ ওদের দাঁত আছে, মস মস করে খেতে পারবে। আর যারা বুড়া মানুষ ওদের হচ্ছে দাঁত নাই, ওরাই নরম জিনিস খাইতে পারবে। তো আমার মেয়ে আটা দিয়ে খাবে। তো এই যে আমি ভালো করে মাখাই নিচ্ছি। আর দেখেন এত ঠান্ডা, ভালো করে হাত দিয়ে মাখাইতেও পারতেছি না, হাতের ভিতরে অনেক বরফ লাগতেছে। তো অনেক ইয়া করে করে আর কি মাখাই নিচ্ছি। তো ভালো করে মিশাই নিচ্ছি। এই যে দেখেন আরও আর একটু ভালো করে মাখাই নিব, তারপর হচ্ছে বড়াগুলো ভাজবো। তো এই যে দেখেন মাখানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি বড়াগুলো ভাজবো। এই দেখেন অনেকক্ষণ আগেই মাখাই রেখে দিছি, এখন হচ্ছে আমি তেলে দিয়ে দিব। তো এখন কড়াইতে বড়াগুলো একটু একটু করে দিয়ে দিব। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখেন এভাবে আমি কড়াই ভর্তি করে সব ইয়াগুলো দিয়ে দিব। তো একবারও তো হবে না, দুই তিনবার আর কি দেওয়া লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখেন এই পিঠ হয়ে গেছে, এখন এটা উল্টায় দিচ্ছি। তারপর হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা করে নামাই নিব। আর বন্ধুরা আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা এত বাজে ছিল, মানে বাচ্চারা আমাদের ঘরের পিছনে বসে খেলাধুলা করতেছে, ও অনেকটা শব্দ হচ্ছে, তো আপনারা মানিয়ে নিন এই শব্দগুলো। তো এই যে দেখেন সুন্দর করে এক এক করে সব উল্টায় দিচ্ছি। আর মাটির চুলায় রান্না করতে যে কোনো জিনিসই ভালো লাগে। আমি গ্যাসে যাই নাই, আমি মাটির চুলায় ভেজে নিচ্ছি আর কি। মাটির চুলা আস্তে ধীরে জাল দিলে জিনিসটা মসমসে হয়, বড়াগুলো মসমসে হইব, এই কারণে আমি আস্তে আস্তে মাটির চুলায় রান্না করতেছি। তো দেখেন প্রথম ইয়া প্রথমবার দিছি তো কড়াতে, এই কারণে হালকা একটু তলায় লেগে লেগে গেছে, তারপরও সমস্যা নাই। দেখেন সবগুলো উল্টায় দিছি, এখন বারবার আর কি উল্টায় দিব, দিয়ে মশমশা করে তারপর হচ্ছে নামাই নিব। আর এই যে একটার সাথে একটা জড়াই গেছে, এটাকেও আমি ছাড়াই দিলাম। তো অনেক সুন্দর কালার আসছে। তবে বন্ধুরা তালটা কিন্তু মিষ্টি কম, সাদা দেখতে তালটা, তবে মিষ্টি কম। এখন তো তালের সিজন না, সিজন ছাড়া আর কি তাল, এই কারণে তালের তালটা মিষ্টি কম, কিন্তু গিরান আছে, প্রচণ্ড গিরান। তো চিনি দিছি বেশি করে, চিনি দিছি, নারকেল দিছি, মজাই হবে, খারাপ হবে না। তো দেখেন সুন্দর করে ভেজে নিলাম এপিট ওপিট করে। এখন হচ্ছে তেল সেকে সেকে বড়াগুলো উঠাই নিব। তো এক খোলা উঠাই ভাজা হয়ে গেছে, আরও দুই খোলা হবে, মানে অনেকগুলো বড়াই হবে। তো এদিকে যে আমি সবগুলো বড়া উঠাই নিচ্ছি তেল সেকে সেকে, কারণ এটার ভিতরে অনেক তেল থাকে, আর এই তেলটা কিন্তু খাওয়া ঠিক না, এই কারণে হচ্ছে আমি সেকে সেকে নিচ্ছি। তো যাই হোক দেখেন আমি সবগুলো বড়া এই যে প্লেটে উঠিয়ে নিলাম। তো খুব সুন্দর একটা কালার আসছে, আর খেতে তো আরও অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে রাইসা সিপায়াত ওরা হচ্ছে গরম গরম খাবে, আর আর আমি হচ্ছে এদিকে আর যেগুলো আছে সবগুলো ভেজে নিব। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।